সংগ্রামী উপস্থিতি, আজকে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে যে সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের দীর্ঘ 15 বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা আমাদের সঙ্গে ছিলেন, সেরকম একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে যারা ফ্যাসিবাদকে সহযোগিতা করেছিল, সেই সকল কিছু সংগঠনের ফাঁদে পা দিয়েছে দীর্ঘদিন ধরে। আমরা লক্ষ্য করছি যে সংগঠনগুলো সর্বশেষ 14 দলীয় জোটের যে প্রোগ্রাম ছিল আগস্ট মাসে, সেই প্রোগ্রামে যারা সমর্থন জুগিয়েছিল তাদের ছাত্র সংগঠনের পক্ষে তারা আজকে এখন সাফাই গাইছেন। এবং সর্বশেষ আমরা কয়েকটা ঘটনা দেখেছি যেখানে ছাত্র শিবিরের কেউ জড়িত ছিল না। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে বিচার এবং গ্রেপ্তার দাবি করা সত্ত্বেও এরপরও বিভিন্ন ব্যানারে ছাত্র শিবিরের নাম সরাসরি যুক্ত করে শিবিরের নাম মিথ্যাচার করেছে। এবং শুধুমাত্র তাদের বট আইডি দিয়ে এই প্রচার করে নাই, বরং তাদের যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট, তাদের বিবৃতি, বক্তৃতা, ব্যানারে শিবির তোমার মৃত্যু হবে, বাঁশের লাঠি মশাল হবে, এই ধরনের স্লোগান দিয়ে, সন্ত্রাসী স্লোগান দিয়ে শিবিরকে আবারও সেই শাহবাগ মঞ্চায়ন করে শিবিরকে আবারও হত্যাযোগ্য করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা 5ই আগস্টের পরে মনে করেছিলাম গত 15 বছর যারা ভিকটিম হয়েছিল, ছাত্রদল, শিবির, ছাত্র শিবির সহ অন্যান্য সকল সংগঠন অন্তত এবার বুঝবে আমরা যে যেমন ভাবে ভিকটিম হয়েছিলাম অন্তত এমন আচরণ আমরা করব না, এটুকু অন্তত আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম। কিন্তু গতকাল 1-2 দিনের ঘটনা দেখেন, কয়টা ঘটনা, 2 মণ গাঁজা নিয়ে গ্রেফতার হয় ছাত্রদল নেতা, আপনারা দেখেছেন। শুধু এটুকুতেই না, একজন নারীকে হুমকি দেওয়া হয়, তাকে নাকি তার সর্বোচ্চটুকু তারা দেখাবে। আবার দুইজন নারী শিক্ষার্থীকে হল থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়। সবগুলো একদিনের ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আন্দোলন করেছে এমন একজন নারীকে তাকে হেনস্থা করেছে। শুধু এইটুকু নয়, আমরা শুধুমাত্র দেখেছি ইন্টারনেট ক্ল্যাশে পর্যন্ত অসংখ্য নারীকে তারা হুমকি এবং বাজেভাবে অ্যাপ্রোচ করেছে। আমরা এরকম এই বাংলাদেশের কোন ছাত্র সংগঠনের কাছ থেকে এরকম রেসপন্স আশা করি না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি হেল্প ডেস্ক ছিল সবগুলো ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলো সবগুলো কলেজের সামনে। আপনারা দেখেছেন চট্টগ্রাম কমার্স কলেজে কি বিভৎসভাবে ছাত্রদল আক্রমণ করেছে। আমরা এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন ঢাকায় বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা রুমে গিয়ে রুমে আটকে শিক্ষার্থীদের উপর তারা নির্যাতন করছে। আমরা এ ধরনের সকল ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি। আর একই সাথে হুঁশিয়ার করতে চাই, ছাত্রলীগ ভুল করেছিল কি জানেন? ছাত্রলীগ তারা যেমন শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে, আক্রমণ করে আবার এটাকে জাস্টিফাই করেছে, ঠিক আমরা ছাত্র দলের মধ্যে সেম আচরণ লক্ষ্য করছি। তারা শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে, আবার তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং তাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দলীয় নেতৃবৃন্দ সেগুলোকে জাস্টিফাই করছে। কালকে দেখেছি এক ছাত্রদল নেত্রী তারা বলছে।